এই তুমি কে আমি কে আসিয়া আসিয়া, তুমি কে আমি কে আসিয়া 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 আসিয়া, তুমি কে আমি কে আসিয়া আসিয়া। সালাম আলাইকুম। কি অবস্থা? দেশে ভালো নাই বুঝছেন? দেশের মানুষ মুক্তি চায়, আমাদের মা বোনের ইজ্জত নিয়ে বাঁচতে চায় দেশে। দেশে এই মা বোনরা উনিশশো একাত্তর সালে রক্ত দিছে, ইজ্জত দিছে, তাই আমরা দেশে কিন্তু এখনো বসবাস করতেছি স্বাধীনভাবে। এই যে একটা আট বছরের শিশু, ভাই বিশ্বাস করেন কিনা জানি, আমি যতবার ভাবি, এ দেখেন আমার এগুলো সব লোম দাঁড়ায় যেতেছে। মানে একটা আট বছরের শিশু বাবা এবং ছেলে মেয়ে দর্শন করছে, আর কি তারা কে? দুলাভাই এবং মেয়ের তালই। এটা কোনো কথা? এই কুলাঙ্গার এখনো এখনো ঘুরে বেড়াইতেছে। মাত্র একটা আট বছরের শিশু দেশে দর্শন হইতেছে। ভাই কোথায় আছি আমরা? কোথায় আছি? কোন দেশে বসবাস করতেছি? হ্যাঁ, এই কুলাঙ্গার এখনো ধরতে পারতেছে না। ভাই বাংলার মানুষ, বাংলার মা বোনেরা ইজ্জত নিয়ে বাঁচতে চায়, ইজ্জত সম্মান সবার আগে। আমরা মুসলিম, মুসলিম দেশে এটা চাই না, এটা চাই না। এখনো যদি তাদেরকে মানে বুঝতে পারেন, মানে আমি কি বলবো, বাসা আরে বলছি, কোথা থেকে লাইন আউলিয়ে গেছি, কথা টপিক আউলিয়ে গেছি, পুরো এলোমেলো কথা দর্শন বাসন হয়ে গেছে। ভাই শালি তো দোলাবাইয়ের বা বনজামার বাড়িতে তো বেড়াইতে যাইবে, এটি স্বাভাবিক না। এই জন্য ভাই এর কি আট বছরের একটা বাচ্চা না কিছু হয়েছে না কি না, মানে বুঝতেছি না কি দেখা দর্শন করা লাগবো তারে। পরিকল্পিত, পরিকল্পিত, এটা এটা পরিকল্পিত মাটার দর্শন না ভাই। এটা হয়তো যায় দেখেন মেয়ের বাড়ির সমস্যা আছে, মানে এই যে শত্রুতামের কারণে হয়তো যৌতুক মৌতুক চাইছে দিতে পারে নাই, বা যাই হোক কিছু একটা আছে পরিকল্পিত। ভাই পরিকল্পিত দর্শন, মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই, মানে কি থেকে কি বইলে লেতেছি কইতেছি না, গোছিয়া বলতে পারতেছি না। বিশ্বাস করেন এই কুলাঙ্গার এখনো, এই কুলাঙ্গাররা কিভাবে যে ভাই কি করে, ওরা কি মানুষ? ওরা মানুষ না, ওরা মানুষ না ভাই। ওদের জন্য আজকে আমরা পুরুষ জাতি লজ্জিত, পুরা পুরুষ জাতি কলঙ্কিত, পুরুষ জাতি মা বোনদের কাছে দায়বিদ্যত কলঙ্কিত। আইন শৃঙ্খলা বাহিনী কি করতেছে নাকি নিকোজিশন করতেছে? তলে তলে নিকোজিশন করিয়েন না। থানা পক্ষ আমি বলতেছি, এই আসিয়ার পক্ষ থেকে, এই সাধারণ মানুষের পক্ষ থেকে বলতেছি, নিকোজিশন চলবে না এই বাংলার জমিনে, নিকোজিশন আর হবে না। আমার মতে এই কুলাঙ্গারকে ধরে দোনো বাপ ছেলেকে প্রকাশ্যে, প্রকাশ্যে, কথাটা খারাপ শুনলে হলেও প্রকাশ্যে নন্টু কেটে দিতে হবে, ডাইরেক্ট কাটিং, ডাইরেক্ট কাটিং করে দিতে হবে। তাহলে যারা দর্শন, যারা মনোভাব আছে যে দর্শনকারী বা দর্শন করতে চায় এবং যারা করবে, তাদের একদম ডাইরেক্ট বাপ ছেলের একদম প্রকাশ্যে নন্টু কাটিং, ডাইরেক্ট কাটিং, কোনো কথা নেই, কোনো বিচার নেই। ওদেরকে মারা যাব না, ওদেরকে ফাঁসি বসি ফাঁসি তো দিব না, নিকোজিশন করে যাবে না, উহুম, বিচার দাবি এই দেই, এক দাবি এক দফা নন্টু কাইটে দিতে হবে ডাইরেক্ট। কথাটা ভাই খারাপ শুনলেও কেউ মনে কিছু, এইটাই এইটাই সত্যি, এইটাই করতে হবে। বাংলার জমিনে যদি কোনো দর্শনকারীকে হিরাইতে চান, যদি কোনো আর কোনো এক মা বোনের ইজ্জত যদি না নিতে চান, তাহলে প্রকাশ্যে নন্টু কাইটে দিতে হবে। কারণ ওদের দেখে শিখবো, ওদের দেখে যারা দর্শক আছে, যারা দর্শিতা বা দর্শন করতে চায়, তারা দেখবো আতঙ্কে, এই যে নন্টু কাটিং, কোনো কথা নেই, কাটিং টু কাটিং, এটাই বিচার, আর কিছু না। মানে চিন্তা ভাই, আমার মাথা ঘুমাইতে পারি না ঠিক মতো, যে কথা মানে আসের কথা নিলেই আট বছরের একটা শিশু, ও ভাই তোর বোন নাই, নিজের বোন হইলে কি পারতি, নিজের মেয়ে মানে দুলাভাই তো বোনই, ভাই আপন ভাই, তাহলে মানে কি তার মেয়ে তার বোন একটা।